যে গাড়ি করে এসেছি সেই কাকুরই কাজু দেখাবে বলেছে।
টুরিস্ট স্পট সব নোংরা করে রেখে দিয়েছে।
Welcome back to my channel বন্ধুরা, আমি সৌম্যজিৎ তোমাদের জন্য নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, এখন আমরা যাব ব্রেকফাস্ট করতে। আর তারপর আশেপাশে কিছু সাইট সিইং করার প্ল্যান আছে, চলো দেখা যাক, আগে ব্রেকফাস্টটা করে নিই।
বল, ওই যেটা বলছিলিস ইডলি আছে দাদা।
ইডলি ইডলি ইডলি
ধোসা এনে দিচ্ছি। তাহলে আমাদের ধোসা নিয়ে একটা ওখান থেকে।
তুমি কি খাবে?
আমি কচুরি খাবো।
কচুরি। তুমি? কচুরি খাবো। তুই? হুম, তুমি কি খাবে? ইডলি খাবো। ইডলি ইডলি। তুমি কি খাবে?
আমি কচুরি খাবো।
কচুরি। হ্যাঁ, প্লেন খাবো।
কি তোমার প্লেন? লালটা বেশি ভালো লাগছে নাকি পিঙ্কটার থেকে? পড়ো দেখি। হ্যাঁ, বাহ, দেখো আয়না দেখে নাও।
ক্যা করেগা?
বাহ, ভালোই লাগছে কিন্তু।
আরে চুলটা
হ্যাঁ, দারুণ ভালো লাগছে না?
বাঁধা রয়েছে না, ওই জন্য চুলটাকে।
কত নিল টুপিটা?
120 বলেছিল, 100 দিয়ে নিন,
অনেক কমিয়েছে তো।
আর কম দেবে না। মারগুলো 100 টাকা, এগুলো 100 টাকা। তো বড়টাই নেবো না, 100 টাকা দিয়েই নেবো।
পরও দেখি খুলে ফেলছো কেন? হ্যাঁ, আমরা এখন দীঘার সাইট সিন ঘুরতে যাচ্ছি। দেখা যাক কোথায় কোথায় যাওয়া যায়। এখানে তো আরো নতুন নতুন স্পট হয়েছে।
চলো আপাতত একটা অটো ভাড়া করে আমরা যাচ্ছি স্পটে ঘুরতে। সেখানে beach যাচ্ছি, একটা কাজু বাদাম গাছের বাগান আছে, তো সেখানেই যাচ্ছি ঘুরতে। চলো।
এইবারে দীঘায় সব থেকে বড় আকর্ষণ হলো পুরীর জগন্নাথ মন্দির। দীঘাতেও যে এইরকম একটা জগন্নাথ মন্দির তৈরি হবে সত্যি বোধহয় কেউ ভাবতে পারেনি। পুরীর জগন্নাথ মন্দিরের আদলে এই মন্দিরটি তৈরি হচ্ছে। যদিও এখনও কমপ্লিট হয়নি, তবে যখনই কমপ্লিট হবে তখন আবার দীঘায় ঘুরতে আসবো আমরা।
চলো আমরা এখন চলে এসেছি দীঘাতে কাজু উদ্যান দেখতে। ছবিটা পড়ে নাও। তো আমরা এখন কাজু বাগান উদ্যানে ঢুকছি। এখন জানি না এখানে টিকিট ফিকিট আছে কিনা। আচ্ছা না, মনে তো হচ্ছে না টিকিট আছে। তো জায়গাটা বেশ ভালো, গাছপালায় ভরা। হ্যাঁ, কাজু কোথায়? এ কাজু কোথায় রে? কাজুর ছবি দেওয়া, কিন্তু কাজু কই? এগুলো সবই কাজু গাছ, কিন্তু কাজু এখনো চোখে পড়েনি, হয়তো এখনো হয়ে নেই।
ফলগুলো হয়,
আর কাজু কই?
ক্যাপসিকামের মতো এগুলো হয়,
জানি না, ওটাই খুঁজছি কাজু কোথায়।
ফলগুলো হয় ক্যাপসিকাম, বাইরেতে হয়ে থাকে কাজুটা। ক্যাপসিকাম শকুনের চোখ।
দেখতে পেয়েছি, এই একটা মনে হচ্ছে কাজু হয়ে আছে।
ওই যে একটা হয়ে আছে, ওই যে
হ্যাঁ, ও তলায় ফল হয়ে আছে সবুজ মতো,
কাজু সবুজ মতো ফলটা মনে হচ্ছে ওটাই কাজু।
সবুজ মতো,
মনে হচ্ছে কি ওটাই কাজ।
ওটাই কাজু।
হ্যাঁ, কাজু গাছ যখন কাজুই হবে।
ও একটা হয়ে আছে।
একটা সিজন নয়, তবে দেখতে পেয়েছি। এখানে আসো, দেখে যাও। ওইখানে হয়ে আছে।
এই তো লাল।
এগুলো কি চারা?
না, এই তো বাচ্চা গাছ, ছোট।
আচ্ছা, কাজু গাছের চারা।
কাজু চারা বিক্রি হচ্ছে।
এখানে আরো নানান রকম গাছ আছে। সুন্দর লাগছে না?
কলকাতায় কি গাছ লাগালে হবে তাই তো? 2 নম্বর গাছটা নিতে পারেন।
তো কাজু তো সেরকম দেখতে পেলাম না, ওই একটা ছিল, ওই একটাই বাদে। তো এখান থেকে চলে যাচ্ছি। মোটামুটি দেখার এখানে শুধু ওই কাজু গাছ, যদি কাজু হয়ে থাকে তাহলে দেখতে পেতাম, আদারওয়াইজ কিছুই নেই। তো এখান থেকে চলে যাচ্ছি, বেশিক্ষণ লাগারও কথা নয়।
কাজু দেখা যাবে, যে গাড়ি করে এসেছি সেই কাকুরই কাজু দেখাবে বলেছে।
হ্যাঁ,
সেই কাকুই কাজু দেখাবে, ওনারই কাজু গাড়িতে ফেলে পড়ে আছে।
ওনারই কাজু, লাল কাজু ঝুলছে।
ওনার আবার চারকোল ফ্লেভার, ব্ল্যাক কাজু,
এই দেখো কাজু এরকম হয় নাকি?
হাইব্রিড কাজু।
ওয়েস্ট বেঙ্গল প্রপার্টি সব সিঁড়িগুলো সব নোংরা করে রেখে দিয়েছে, মানে ঘোরার জায়গা, একটা টুরিস্ট স্পট, সব নোংরা করে রেখে দিয়েছে।
এই যে পুরুলিয়ার বড় সিঁড়িতে
দেখাচ্ছি একটু এগিয়ে গিয়ে দেখাচ্ছি,
ওকে দেখাবি না, ও প্রথমে এলো
দেখাচ্ছি তো।
কত জায়গা রয়েছে।
আচ্ছা দেখো সামনে দেখো সিঁড়িটা কি অবস্থা। আমি এর আগেও ভিডিও করেছিলাম এখানটায়, ব্যাপারটা হচ্ছে তখন পরিষ্কার ছিল, কিন্তু এখন যা অবস্থা তুমি নিজেরাই দেখে নাও কি অবস্থা। একটা টুরিস্ট স্পট, এখানে দোকান দিয়েছে, মানে কি অবস্থা সিঁড়িটার। হ্যাঁ এই যে দেখো বন্ধুরা, ফ্রুটি খেয়ে এখানেই ফেলে রেখে গেছে। আর এই দেখো সিঁড়ির কি অবস্থা। এই ভিডিও তোমরাও শেয়ার করো, সরকার যদি সরকারের কাছে গিয়ে যাতে পৌঁছায়। এত সুন্দর একটা জায়গা এই অবস্থায় যে। এদিকে বেশ গাছপালা বেশ ভালোই লাগে। আর এই দেখো সমুদ্র দেখা যাচ্ছে। কিছুই না, ওল্ড digha নিউ দীঘায় যেরকম সি beach আছে ওরকমই দেখা যাচ্ছে,
চলো
একই সি beach, শুধু এই স্পট করে দিয়েছে একটা। চলো
চলো।
যাবে না?
আর সব পিছনে রয়েছে, আসছে।
কি হলো? খাবো না আমি, খাবো না, ঘুরতে এসে গেলে খাওয়া খালি। আগে ভালো করে ঘুরবে কোথায়, খাওয়া খাওয়া।
কি হয়েছে? খেয়েছে তো?
চলো তুমি খাও, আমি খাও।
চলো।
বাবা শশা আনছে ওই যে।
শশা গরমকালে শশা ঠিকই আছে, কিন্তু বাবা ভালো লাগে শশা খেতে।
হ্যাঁ, এখন জল দরকার শরীরে।
আইসক্রিম আছে, খাবি?
দীঘায় কিন্তু এত বড় বড় ঢেউ আমি আগে দেখিনি, এখন বিশাল বড় বড় ঢেউ। এখানে এসে ফাঁকা সি beach ছিল, আমরা হেঁটে হেঁটে ছবি গিয়েছিলাম, ছবি তুলেছিলাম এখানে, আগের ভিডিওতে দেখতে পাবে। এখন জল উপরে উঠে এসেছে।
হবে আইসক্রিম?
কি খাবে?
Butterscotch.
Butterscotch ice cream. আমাকে একটা চকোবার দেবে।
তোমার দুটো কুড়ি দেবে, একটা 35-এর দেবে।
মার কাছে নিয়ে চলে যাই।
হ্যাঁ তুমি চলে যাও, মাকে দাও।
দুটো কুড়ি, একটা 35।
দুটো কুড়ি দাও চকোবার। এটা কি কুড়ি?
ভ্যানিলা।
আপাতত এই দুটো স্পট ঘুরে নেওয়ার পর আমরা চলে এসেছিলাম আবার ওল্ড দীঘাতে, কারণ বীভৎস গরম ছিল আর লাঞ্চেরও টাইম হয়ে গিয়েছিল। আর আমরা সবাই চলে এসেছিলাম লাঞ্চ করতে। তো বন্ধুরা, এত অবধি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দিও, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ারও করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইবও করে দিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই অ্যান্ড টাটা।